মক্কার কঠিন সময়, ইসলামের ওপর অত্যাচার চরমে। ঠিক সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু গোপনে হিজরতের প্রস্তুতি নিচ্ছেন। চারদিকে কুরাইশরা পাহারা দিচ্ছে, একটুও ভুল হলে জীবন ঝুঁকিতে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও মাত্র কিশোরী এক মেয়ে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যাকে ইতিহাস চেনে যুন নিতাকাইন, দুই বেল্টওয়ালা নামে। রাতের অন্ধকারে তিনি খাবার আর পানি নিয়ে নিঃশব্দে যাচ্ছেন সুরক্ষিত থাউর গুহায়, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বাবা আশ্রয় নিয়েছেন। বাইরে পাহারা দিচ্ছে শত্রুরা, এক মুহূর্তে ধরা পড়লে মৃত্যু নিশ্চিত। তবুও আসমা রাদিয়াল্লাহু আনহুর চোখে নেই কোনো ভয়, শুধু দায়িত্ব আর ইমানের শক্তি। খাবারের থলি বাঁধার জন্য কিছু না পেয়ে তিনি নিজের কোমরের কাপড় ছিঁড়ে দুটি দড়ি বানালেন। এজন্যই পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন যুন নিতাকাইন, দুই বেল্টওয়ালা নারী। আরেকদিন কুরাইশ নেতা আবু জাহাল নিজেই আসমার বাড়িতে এসে দরজা আছড়ে বলে, তোমার বাবা কোথায়? আসমা রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে উত্তর দেন, আমি জানি না। এই উত্তরে সে চড় মারে, কিন্তু আসমা রাদিয়াল্লাহু আনহুর চোখে কোনো ভয় ছিল না, শুধু সাহস। আসমার এই সাহসিকতা, গোপন সহায়তা আর ত্যাগের কারণেই হিজরতের যাত্রা সফলভাবে সম্পন্ন হয়। তিনি ছিলেন ইসলামের এক অদম্য নারী, যার ঈমান, ত্যাগ আর বুদ্ধিমত্তায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপদ হিজরত নিশ্চিত হয়েছিল।